নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের বারোই ফেব্রুয়ারি MARKET যেটা দেখলো সেটা এক কথায় বিভীষিকা বলা যায়। একটা ভয়ানক স্বপ্ন আমাদের তাড়া করে বেড়াচ্ছে, বিশেষত যারা MIDCAP এবং SMALLCAP কোম্পানিজগুলোতে এতদিন উত্থান দেখেছিলেন, তারা এখন যে ধরনের পতন দেখছেন, বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী, খুব স্বাভাবিকভাবেই তাদের মনের মধ্যে একটি হতাশা কাজ করছে, তারা আতঙ্কগ্রস্ত। এবং এই ধরনের SHARE বাজারের পতনের সঙ্গে গত সাড়ে চার বছর, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ের পর এই হেন পতন সম্ভবত তারা দেখেননি। এর পেছনে আমাদের মেনে নিতেই হবে যে MIDCAP এবং SMALLCAP কোম্পানিগুলোতে সর্বাধিক পতন চলছে, সেই MIDCAP এবং SMALLCAP কোম্পানিজগুলো কিন্তু সবচেয়ে বেশি ভ্যালুয়েশনে বা চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল। যারা এতদিন বিভিন্ন কোয়ার্টারলি রেজাল্টসগুলো দেখছেন তারা এটা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে MARKET কেবলমাত্র রেজাল্টের ওপর ডিপেন্ডেন্ট নয়, MARKET কে বুঝতে গেলে সার্বিকভাবে সমস্ত ফ্যাক্টরস তাকে বুঝতে হবে। তার মধ্যে জিওপলিটিক্যাল বা ভূ রাজনৈতিক ফ্যাক্টরসগুলো বুঝতে হবে, একটি দেশের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্কগুলোকে বুঝতে হবে, একটি দেশের অর্থনীতিকে বুঝতে হবে, তাই সেখানে মূল্যবৃদ্ধির কথা আসবে, আন্তর্জাতিক বাজারে তেলের দাম উঠছে কি নামছে তার উপর কিছু কোম্পানিজ ডিপেন্ডেন্ট হবে। অর্থাৎ আমাদের যেখানে যেমন যখন যা যা ঘটনা ঘটছে তার কিছু অংশ ডেফিনেটলি SHARE বাজারকে প্রভাবিত করে এবং করে চলেছে, এটা অবশ্যই বলা যেতে পারে। দেখুন, আজকের MARKET এ বিশেষ করে সকালের দিকে যা ঘটলো সেটা এর আগে বহুবার MARKET যখন বিয়ার ফেজের মধ্যে দিয়ে গেছে তখন এর থেকেও সাংঘাতিক পতন এসেছে। এবং আবার এই কথা বলে রাখা ভালো যে বিশ্ব অর্থনীতি যখন সাংঘাতিকভাবে দুর্বল হবে, ভারতীয় অর্থনীতি টাচুট যদি কখনো এরকম অবস্থায় আসে যে সেটা দুর্বল একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এর থেকেও বিশাল বা এর থেকেও অনেক বেশি কারেকশন প্রত্যাশা করা অসম্ভব নয়। অন্তত ভারতীয় SHARE বাজারের ইতিহাস, বিশ্ব SHARE বাজারের ইতিহাস তাই বলে থাকে।
এই মুহূর্তে ভারতীয় অর্থনীতিতে কোনো দুর্বলতা রয়েছে এটা আপ সেটা বলা যায় না, কিন্তু বিভিন্ন যে ফ্যাক্টরসের কম্বিনেশন তার মধ্যে হতে পারে কিছু কোম্পানির রেজাল্ট খারাপ হয়েছে, হতে পারে যে কোনো দেশের প্রেসিডেন্ট তিনি তার বন্ধু শত্রু সবাইকে হুমকি দিচ্ছেন, হতে পারে একটি দেশের SHARE বাজারের বিভিন্ন শেয়ারের দর অত্যন্ত চড়া রয়েছে বা ছিল। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যারা SHARE বাজারে আমরা বিনিয়োগ করি এটা আমাদের মেনে নিতে হবে। যেভাবে বিভিন্ন অ্যাসেটের একটা আন্ডারলাইং রিস্ক বা ঝুঁকি থাকে, ঠিক সেইভাবেও SHARE বাজারেও কিন্তু একটা ঝুঁকি থাকে, বিশেষত সেই সব কোম্পানিজ যারা ফান্ডামেন্টালি উইক। আজকের যদি খেয়াল করে দেখেন যে অন্তত সাতশোরও বেশি SHARE তারা বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে, সাতশোর বেশি, অর্থাৎ গত এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বিভিন্ন শেয়ারের দাম সবচেয়ে কমে এসে ঠেকেছে আজকে। এর মধ্যে যদি বিভিন্ন শেয়ারসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেবলমাত্র MIDCAP শেয়ার্স বা SMALLCAP শেয়ার্সে পতন এসেছে তেমনটি নয়, এর মধ্যে বিভিন্ন লার্জ ক্যাপ কোম্পানিজ, ভারতবর্ষের সবচেয়ে লার্জেস্ট MARKET ক্যাপিটাল যে কোম্পানি রয়েছে RELIANCE ইন্ডাস্ট্রিজ, আজকে তার বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। JIO FINANCIAL তার বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। অর্থাৎ বিভিন্ন কোম্পানি সে তার ফান্ডামেন্টালস ভালো হোক, কিসের রেজাল্ট ভালো করুক কি রেজাল্ট খারাপ করুক, আজকের দিনে MARKET এ যে পতন এসেছিল এক সময় সেই জায়গাটায় দাঁড়িয়ে কোনো কোম্পানি রেহাই পায়নি, এটা বলা যেতে পারে। হাতে গোনা কয়েকটা কোম্পানি পাঁচ পার্সেন্ট উঠলো কি দশ পার্সেন্ট উঠলো কি পনেরো পার্সেন্ট উঠলো সেটা কিচ্ছু যায় আসে না, কারণ হতে পারে এগুলো যে কোম্পানিজগুলোতে উত্থান দেখেছেন সেগুলো মাইক্রো ক্যাপ কোম্পানিজ হতে পারে, কখন ওঠে কখন নামে সেইটাকে বলা ভীষণ ডিফিকাল্ট। কিন্তু সার্বিকভাবে MARKET একটা দারুণ দুর্বল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এটা তো ডেফিনেটলি সবাই দেখতে পাচ্ছেন। কিন্তু তার সঙ্গে এটাও আমাদের বুঝতে হবে যে MARKET এ আজকের যে দুর্দান্ত পতন দেখলাম সেখান থেকে হঠাৎ করে MARKET এ একটা দারুণ আমরা রিট্রেসমেন্ট দেখতে পেলাম। MARKET আবার একটা সময় নিফটি প্রায় মোটামুটি দুশো সত্তর পয়েন্টের কাছাকাছি নেমেছিল, সেখান থেকে একদম উলম্ফন বলা চলে দিয়ে প্রায় পঞ্চাশ ষাট পয়েন্ট উপরে উঠে গিয়েছিল। সেখান থেকে অবশ্য কিছুটা নিচে নেমে গেছে, নেগেটিভে শেষ পর্যন্ত বন্ধ হয়েছে। কিন্তু ওভারঅল যে দারুণ ভীতির একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, দিশেহারা একটা অবস্থা তৈরি হয়েছিল, সেখান থেকে আপাতত নিফটি আজকের দিনের জন্য বলা যেতে পারে কিছুটা রেহাই দিয়েছে। সেন্সেক্সের ক্ষেত্রেও সেটা একই কথা সত্যি।
এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে হতে পারে যে ট্রেডার্সরা হয়তো সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজকের দিনে তারা শর্ট কাভারিং করবেন এবং হয়তো বা তারা শর্ট কাভারিং করেছেন। দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে C P I consumer price index inflation গত পাঁচ মাসের মধ্যে আজকের সবচেয়ে কম, যে তথ্য ডেটা বেরিয়েছে তাতে বোঝা যাচ্ছে যে সবচেয়ে কম সেটা ইনফ্লেশন, ইনফ্লেশনারি কন্ডিশন রয়েছে চার দশমিক তিন এক শতাংশ, যেটা মোটামুটি আগের মাসে যেখানে পাঁচ দশমিক দুই দুই শতাংশ ইনফ্লেশন ছিল তার থেকে প্রায় বলা যেতে পারে প্রায় নব্বই বেসিস পয়েন্টস কিন্তু কম হয়েছে। একটা সিগনিফিক্যান্ট ড্রপ এসছে। এর আগে বহুবার আলোচনা করছি, ইউজুয়ালি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে ফুড ইনফ্লেশন বিশেষ করে বেশ কম থাকে এবং তার ফলে যে ভারতীয় অর্থনীতি যে মূল্যবৃদ্ধির দ্বারা আক্রান্ত হয় সেটা থেকে কিছুটা রেহাই পায়। হতে পারে এই ইনফ্লেশন যে কম হয়েছে তার জন্য MARKET এর মধ্যে একটা স্বস্তি এসেছে, একটা রিলিফ এসেছে বলা যেতে পারে। এবার চলে আসি আজকের ডলার এবং টাকার যে আজকে যে খেলাটা ছিল সেখানে কালকের তুলনায় লিটারালি মোটামুটি প্রায় সাত পয়সা আজকের টাকাতে পতন এসেছে, ডলার সাত পয়সা শক্তিশালী হয়েছে। তবে ডলার যতদিন না ভারতীয় মুদ্রার তুলনায় আপেক্ষিকভাবে দুর্বল হচ্ছে ততক্ষণ কিন্তু ভারতীয় অর্থনীতির জন্য সেটা সমস্যা সৃষ্টি করতে থাকবে। আমরা যে বিভিন্ন ধরনের পণ্য আমদানি করে থাকি তার জন্যে সমস্যা সৃষ্টি করবে, সেইটা একটা ইনফ্লেশন তৈরি করে, মূল্যবৃদ্ধির অবস্থা তৈরি করে, এটা বারবার বলছি, এখনো সেটাই বলছি। এছাড়া কিছু রেজাল্টস বেরিয়েছে, তার মধ্যে বিশেষ করে ভোডাফোন আইডিয়ার রেজাল্টটা আলোচনা করার প্রয়োজন রয়েছে। কেন? কারণ গত তেরোটা কোয়ার্টারে মানে তিন বছর চার মাসে VODAFONE IDEA ছ হাজার কোটি টাকা থেকে ন হাজার কোটি টাকা প্রত্যেক কোয়ার্টারে তারা লস করে চলছে। এইবারও প্রায় ছ হাজার কোটি টাকার উপর তারা লস করেছে। অর্থাৎ VODAFONE IDEA প্রফিটের কথা মানুষ ভুলেই যান, কিন্তু যে হারে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর ছ হাজার কোটি টাকা করে তারা লস করে যাচ্ছে, খেয়াল করে দেখুন গত তেরোটা কোয়ার্টারে কিছু না হলেও তারা অন্তত আশি হাজার কোটি থেকে নব্বই হাজার কোটি টাকা তারা কেবলমাত্র লস করেছে। এবার আমাদের বুঝতে হবে যে যারা BANGALI যে বিনিয়োগকারীরা যারা SHARE বাজারে বিনিয়োগ করবেন তারা কেন বিনিয়োগ করবেন। প্রথম কথা, দুটো কারণে আমরা SHARE বাজারে বিনিয়োগ করতে চাই বা বিনিয়োগ করে থাকি। এক নম্বর হচ্ছে যে একটি SHARE এর দাম বাড়বে, বিনিয়োগকারীদের সম্পদ সৃষ্টি হবে দীর্ঘমেয়াদী সময়, এটা আমাদের একটা লক্ষ্য থাকে। এবং দু নম্বর লক্ষ্য থাকে যে সেই কোম্পানিটা যদি প্রফিট করে কোয়ার্টার আফটার কোয়ার্টার, সে প্রফিট বৃদ্ধি করে কোয়ার্টার আফটার কোয়ার্টার, তাহলে সে একটা ডিভিডেন্ড, একটা স্টেডি ডিভিডেন্ড দেবে। ভালো কোম্পানিজগুলো তাই করে থাকে সাধারণত, যে তারা নিয়মিত হারে যখন তাদের প্রফিট বৃদ্ধি হতে থাকে তার সঙ্গে সঙ্গে তারা ডিভিডেন্ডের পরিমাণও কিন্তু তারা বৃদ্ধি করতে থাকে। বিভিন্ন কোম্পানিজের ক্ষেত্রে দেখুন, সেটা কোল ইন্ডিয়া হতে পারে, সেটা হিন্দুস্তান জিঙ্ক হতে পারে, বেদান্ত হতে পারে, আইটিসি হতে পারে, RELIANCE ইন্ডাস্ট্রিজ হতে পারে, প্রত্যেকটা কোম্পানি কিন্তু নিয়মিত হারে ডিভিডেন্ড প্রদান করে থাকে। টিসিএস এর কথা বলুন, ইনফোসিসের কথা বলুন, হিন্দুস্তান ইউনিলিভারের কথা বলুন, কোলগেটের কথা বলুন, এরা নিয়মিত হারে কিন্তু ডিভিডেন্ড দিয়ে থাকে। এইবার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে ডিভিডেন্ড তো একটা কোম্পানি তখন দেবে যখন সে নিয়মিত হারে লাভ করবে। এবার যে মানুষজন সেই ধরনের কোম্পানিজে বিনিয়োগ করছেন, যে কোম্পানিজগুলো প্রফিট করা তো দূরের কথা, দিনের পর দিন কোয়ার্টার আফটার কোয়ার্টার লস করে যাচ্ছে, সেক্ষেত্রে একজন প্রকৃত বিনিয়োগকারী তিনি কিন্তু আসলে একটা সুযোগ নষ্ট করছেন, তার সেকেন্ড সোর্স অফ ইনকাম বা প্যাসিভ ইনকাম, অর্থাৎ বিনিয়োগ করেও সেখান থেকেও যে রোজগার করা সম্ভব ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন বাদ দিয়ে, অর্থাৎ share এর দাম বাদ দিয়ে, ডিভিডেন্ড মাধ্যমেও যে ডিভিডেন্ডের মাধ্যমেও যে টাকা রোজগার করা সম্ভব, এটা কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এই বেনিফিটটা পেয়ে থাকেন। সুতরাং সেই সব কোম্পানিজ যারা নিয়মিত হারে প্রফিট বৃদ্ধি করে, তারা ডিভিডেন্ড দিয়ে থাকে, খুব স্বাভাবিকভাবে তাদের মনের মধ্যে রিটেল ইনভেস্টার্সদের জন্য একটা কনসার্ন রয়েছে। এগুলো ডেফিনেটলি এমন ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত যারা সার্বিকভাবে একটা কোম্পানি কোম্পানির ওভারঅল ওয়েলবিং এর কথা ভেবে থাকেন এবং তার মধ্যে রিটেল যারা investors, অর্থাৎ আপনার আমাদের মতন যারা বিনিয়োগকারী, তাদের জন্য কিন্তু এই ধরনের কোম্পানিজ সত্যি সত্যি ভালো বলে সাব্যস্ত হয়ে থাকে। আজকের যে কোম্পানিজগুলোতে যে পতন এলো, আপনারা আবারই এক কথা বলবো যে এর মধ্যে তো আজকের তো কোনো বাজ বিচার ছিল না যে কোম্পানিজগুলো আজকের পতন এসেছে। Coal India fifty two weeks low, অর্থাৎ খেয়াল করে দেখুন কোল ইন্ডিয়া যদি যে বছর লিস্টিং হয়েছিল তারপর থেকে যদি কোল ইন্ডিয়ার SHARE প্রাইস অ্যাপ্রিসিয়েশন বাদই দেন, সে কেবলমাত্র ডিভিডেন্ড ডিভিডেন্ড বাবদ যে পরিমাণ টাকা বিনিয়োগকারীদের ফেরত দিয়েছে সেটা কিন্তু তার অরিজিনাল ইনভেস্টমেন্টটা অ্যাকচুয়ালি বিনিয়োগকারীরা ফেরত পেয়ে গেছেন। অর্থাৎ একজন বিনিয়োগকারী আজকে তর্কের খাতিরে যদি ধরি বছর বারো আগে তারা ইনভেস্ট করেছিলেন কোল ইন্ডিয়াতে, এটা কিন্তু কেবলমাত্র উদাহরণ হিসাবে, ইলাস্ট্রেশন হিসাবে, কোনো রকম রিকমেন্ডেশন, সাজেশন, অ্যাডভাইস বা আপনাদের ইনফ্লুয়েন্স করা নয়, কেবলমাত্র উদাহরণ হিসেবে বোঝাবার চেষ্টা করছি যে ভালো ভালো কোম্পানিজগুলো কিভাবে ডিভিডেন্ড দেয় এবং তার ফলে কিভাবে বিনিয়োগকারীরা উপকৃত হন। যে কারণে বলা যে কোল ইন্ডিয়া যে পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে সেই পরিমাণ, অর্থাৎ যারা ইনিশিয়ালি বিনিয়োগ করেছিলেন তাদের অরিজিনাল বিনিয়োগ করার টাকাটা কেবলমাত্র ডিভিডেন্ড হিসাবে তাদের হাতে ফেরত চলে এসেছে। একই কথা সাজে টিসিএস এর ক্ষেত্রে, একই কথা সাজে ইনফোসিসের ক্ষেত্রে, আইটিসির ক্ষেত্রে। যদি আজকে মোটামুটি মোটামুটি ধরুন আজ থেকে মানে দু যুগ আগেও কেউ যদি বিনিয়োগ করে থাকেন তার একটা সিগনিফিকেন্ট রিটার্ন ডেফিনেটলি এতদিনে পেয়ে গেছেন। এইটাই হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার সুবিধা। এছাড়া দীর্ঘমেয়াদী বিনিয়োগের আরও বহু সুবিধা রয়েছে, বোনাস শেয়ার্স, স্টক স্প্লিটের কথা বাদই দিচ্ছি, রাইটস ইস্যু।
কোম্পানির যেগুলো ডিমার্জার বা স্কিম স্কিম অফ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে, এইগুলো বেনিফিটগুলো দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী পেয়ে থাকেন। এই মুহূর্তে বিনিয়োগকারীরা টেনশনে রয়েছেন, খুব স্বাভাবিকভাবে টেনশনে রয়েছেন, বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী। অভিজ্ঞ বিনিয়োগকারীদের কথা আলাদা, তারা ডেফিনেটলি এইগুলো সুযোগ হিসাবে নেন। আজকের যে হারে পতন ঘটলো তারপর থেকে ডেফিনেটলি রিট্রেসমেন্ট হয়েছে এরকম, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে হতে পারে যে তেইশ হাজারকে অনার করার চেষ্টা করছে, অর্থাৎ সাপোর্ট হিসাবে নেওয়ার দেখার চেষ্টা করছেন যারা বুলস, কিন্তু বেয়াররা আপ্রাণ চেষ্টা করছে সেটাকে আরো নিচে নামিয়ে আনা। এই মুহূর্তে এমন কোনো ইন্ডিকেশন তো দেখায়নি SHARE বাজার, যার ফলে ভারতীয় SHARE বাজারে নিউ ফাউন্ড কনফিডেন্স আসবে, আবার একটা শর্ট কাভারিং হবে। হতেই পারে কালকে একটা নতুন করে আরেকটা শর্ট কাভারিং হলো, হতেই পারে কালকের MARKET এ একটা পজিটিভ একটা একটা মুভমেন্ট এলো, আমরা কেউ জানি না। যাই হোক না কেন, এই মুহূর্তে একটা জিনিস তো স্পষ্ট যে বিভিন্ন SHARE এ যে পতন চলছে, কেবলমাত্র যে তার ফান্ডামেন্টাল কোয়ালিটিসের জন্য পতন চলছে তা নয়, যেহেতু সমগ্র সামগ্রিকভাবে ভারতীয় SHARE বাজারে পতন হচ্ছে, বিভিন্ন সেক্টরে পতন হচ্ছে, বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসে পতন হচ্ছে, তো ফলে সেখানে সমস্ত ধরনের কোম্পানিসে কিন্তু ক্রমাগত পতন চলেই যাচ্ছে। এবং আজকের যে বিভিন্ন কোম্পানিজগুলোতে বাহান্ন সপ্তাহের পতন এসেছে, তার মধ্যে দেখুন যে কোম্পানিজগুলো কীরকম ধরনের কোম্পানিজ, এবং আজকের দিনে অন্তত কেউ অভিযোগ এটা করতে পারবেন না যে আমার অন্যদের পোর্টফোলিও দারুণ ভালো গেছে, আমার পোর্টফোলিও কেন পতন হলো। কারণ যে যে দিন যে দিন একটি দেশের SHARE বাজারের সাতশোটির ওপর কোম্পানির দাম বাহান্ন সপ্তাহের নিম্ন স্তরে পৌঁছে যায়, সেদিন কে গ্রেট ইনভেস্টার, কে মিডিওকার ইনভেস্টার, কে অর্ডিনারি ইনভেস্টার, সবার পোর্টফোলিওতে পতন আসে। হতে পারে এক্সেপশন ডেফিনেটলি থাকতে পারে, কিন্তু ওভারঅল একটা পতন যে আসে সেটা অস্বীকার করে লাভ নেই। এবং এই যে সাতশো কোম্পানির মধ্যে খুব স্বাভাবিকভাবে বিনিয়োগ বহু বিনিয়োগকারী থাকবেন যাদের বহু কোম্পানিজ এই ধরনের যে কোম্পানিজগুলো আজকে পতন দেখেছে তার মধ্যে থাকলেও থাকতে পারে। Three M India, Aditya Birla Capital, Axela Kale, Adani Wilmar, Adani Hotels, Asian Paints, Astral Limited, Balaji Amines, Bank of Baroda, Barbeque Nation, Bharat Forge, Birla Corporation, Birla Soft, Canara Bank, Can Fin Homes, Coal India, Container Corporation, Dalmia Sugar, Easy Trip Planners, E I H, Fineotex Chemicals, Finolex Industries, G Power India, G Shipping, Godrej Consumer, Godrej Properties, Gujarat Minerals, Hero MotoCorp, Honasa Consumer, Honey, Honeywell Automation, Indian Oil Company, Ircon International, I R C T C, Jyothy Laboratories, JIO Financial, Kajaria Ceramics, Kirloskar Industries, Kirloskar Oil, La Opala R G, L I C Housing Finance, L I C India, Motherson Sumi Wiring, M R F, M R F আজকে, M R P L, M T R Technologies, N D T V, N H P C, যে কোম্পানিগুলোর নাম করছি, এনটিপিসি গ্রিন এনার্জি, সবাই তো বান্ন সপ্তাহের নিম্ন স্তর, OLA electric, Olectra Green Tech, One MobiKwik, Procter and Gamble, P I Industries, P N B, Power Grid. এইবার খেয়াল করে বলুন তো যে কোম্পানিজগুলো যে এগুলো পড়ে যাচ্ছে দিনের পর, এই যে একটার পর একটা, এই কোম্পানিজগুলো খুব খারাপ কোম্পানিজ। বারবার একই প্রশ্ন করছি, আপনাদের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। Power Grid, Rallis India, Red Gain Travel, R S C, Relaxo, Reliance Industries, Repco Home Finance, R H I, Magnesita, RITES, Route Mobile, Cell. হ্যাঁ, হতে পারে এর মধ্যে বহু কোম্পানি তারা ফান্ডামেন্টালি ততখানি জোরদার নয়, কিন্তু বহু বহু কোম্পানি এরা তো ডেফিনেটলি বিনিয়োগকারীদের গত কয়েক বছর, তিন চার বছর অসম্ভব দারুণ সম্পদ সৃষ্টি করে দিচ্ছে। Shoppers Stop, Sobha Developer, Somany Ceramics, Star Health, Sula Vineyards, Swiggy, Tanla Platforms, Tata Chemicals, Tata Communication, Tata Motors, Tata Technologies. Tata গ্রুপে দেখুন শেয়ারসগুলো দেখুন, এরা তো বেস্ট অফ the best ধরা হয় কোম্পানিজগুলো, তারাও আজকে পতন দেখেছে। এছাড়া T T K Health Care, Tube Investment, Vedant Fashions, Voltron Transformers, transformers sector গত ছ মাস ধরে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, আজকে দেখুন অবস্থা fifty two weeks low, Whirlpool, Jatra Online, Zee Entertainment. এইবার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের বুঝতে হবে, গত ছ মাসের মধ্যে সর্বাধিক পতন কোন কোম্পানিজগুলোতে এসেছে। আবার বলছি, মন দিয়ে প্লিজ শুনবেন, গত ছ মাসের মধ্যে সর্বাধিক পতন কোন কোম্পানিজগুলোতে এসেছে। এর মধ্যে একটু মিলিয়ে দেখুন তো আপনাদের কোম্পানিজগুলো রয়েছে কিনা। হোনাসা কনজিউমার বাষট্টি দশমিক পাঁচ আট শতাংশ পতন, স্টার্লিং অ্যান্ড উইলসন বাষট্টি দশমিক শূন্য এক শতাংশ পতন, ওয়ার্লপুল উনষাট দশমিক এক আট শতাংশ পতন, আদানি গ্রিন এনার্জি ছাপ্পান্ন দশমিক এক পাঁচ শতাংশ, এছাড়া চেন্নাই পেট্রোলিয়াম একান্ন দশমিক সাত ছয় শতাংশ পতন, বিএএসএফ ইন্ডিয়া পঞ্চাশ দশমিক ছয় আট শতাংশ পতন, তাছাড়া টানলা প্ল্যাটফর্মস ছেচল্লিশ দশমিক নয় নয় শতাংশ পতন, কির্লোস্কার অয়েল ইঞ্জিন ছেচল্লিশ দশমিক সাত দুই শতাংশ পতন, কেন্স টেকনোলজি সেমিকন্ডাক্টরের মধ্যে অন্যতম পথিকৃৎ কোম্পানি, দারুণ উচ্ছ্বাস, দারুণ উদ্দীপনা, ছেচল্লিশ দশমিক পাঁচ তিন শতাংশ পতন গত ছ মাসে। এছাড়া অয়েল ইন্ডিয়া পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ পতন, ছয় দুই শতাংশ পতন, কোচিন শিপইয়ার্ড পঁয়তাল্লিশ দশমিক চার শতাংশ পতন, এছাড়া নিউজেন সফটওয়্যার পঁয়তাল্লিশ দশমিক এক সাত শতাংশ পতন, হেগ চুয়াল্লিশ দশমিক ছয় চার শতাংশ পতন, জুপিটার ওয়াগনস চুয়াল্লিশ দশমিক ছয় এক শতাংশ পতন, ডেটা প্যাটার্নস চুয়াল্লিশ দশমিক চার নয় শতাংশ পতন, থার্মাক্স লিমিটেড চুয়াল্লিশ দশমিক তিন সাত শতাংশ পতন, টিটাগড় রোল সিস্টেমস চুয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ পতন। এছাড়া Tube Investments, Craftsman Automation, Tejas Networks tata অধিগ্রহণ করেছে একটা সাবস্ট্যান্সিয়াল অংশ, ফিনোলেক্স কেবলস, গোদরেজ প্রপার্টিজ, এছাড়া রাইটস, তাছাড়া Apar Industries, Aarti Industries, J S W Energy, Finolex Industries, Kajaria Ceramics, New India Assurance, K C International, Gujarat Gas, Welspun Living, Vedant Fashions, Cera Sanitary Ware Limited, এরা সবাই চল্লিশ শতাংশের উপর পতন দেখেছে কেবলমাত্র ছ মাসে। অর্থাৎ বেস্ট অফ the best কোম্পানিজের নিরন্তর পতন চলছে। এবং এখানে একটা পজিটিভ জিনিস তো ডেফিনেটলি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য অবশ্যই আসছে, সেটা হচ্ছে এরা দিনের পর দিন এরা সুলভ মূল্যে আসছে। এইটা আমাদের মাথায় রাখতে হবে। এরা সুলভ মূল্যে আমাদের কাছে আসছে, দিনের পর দিন এদের যদি প্রাইস কমতে থাকে সেক্ষেত্রে একটা না একটা পিরিয়ড অফ টাইমে এরা অবশ্যই আরো বেশি সুলভ হওয়ার চান্সেস রয়েছে, বা আদেও আরো সুলভ হবে কিনা আমরা কিন্তু জানি না। MARKET কালকে তেইশ হাজার ধরে রাখতে পারবে কিনা সেটাও আমরা জানি না। যাই হোক, এখানেই শেষ করব। একই কথা যেটা বারবার বলি, এরকম বহুবার বহুবার এরকম পতন এসেছে, বহুবার এরকম পতন আসবে, বহু বছর ধরে এরকম পতনের সম্মুখীন আমরা হয়েছি এবং হব। কিন্তু এখান থেকেই সুযোগ তো তৈরি হয় দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের, এখান থেকেই তো বেস্ট অফ the best শেয়ার্সের investment সুযোগ তৈরি হয়। MARKET এখনো MARKET আশা করে বসে আছে MARKET এখান থেকে রিট্রেস করবে, রিট্রেস করবে, রিট্রেস করবে। ইউজুয়ালি পতন তখন থামে যখন বিনিয়োগকারীরা হতাশ হয়ে হাল ছেড়ে দেন যে যা হচ্ছে হোক, আমার আর কিছু করার নেই, আর কিছু দেখার নেই। তখন দেখবেন আস্তে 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 এই পতনের পরিমাণ কমে আসছে, ভলিউম কমে আসছে, একটা স্থিতাবস্থায় আসছে। সেই সময়ে একটা আন্দাজ করা যেতে পারে যে পতন এবার সম্ভবত কমলেও কমতে পারে, হয়তোবা এর থেকে বেশি আর পতনের সম্ভাবনা নেই। কিন্তু যতক্ষণ বিনিয়োগকারীদের মনে আশা রয়েছে যে হয়তো বা আর পতন হবে না, হয়তো রিট্রেস করবে, ততাধিক পতন কিন্তু বিনিয়োগকারীরা দেখে থাকেন। কেবল এবছরের গল্প না, বহু যুগের গল্প। এইটাই SHARE বাজারের ধর্ম। বিনিয়োগকারীরা যখন হতাশ হয়ে হতাশ হয়ে হাল ছেড়ে দেন, সেই সময় যারা অপেক্ষা করে থাকেন এই ধরনের সুযোগে, এই ধরনের সুযোগ তো চট করে আসে না, কিন্তু যখন আসে তখন যদি বিনিয়োগকারীরা তৈরি হয়ে থাকেন ভালো ভালো শেয়ার্স একটা ন্যায্য মূল্যে পাওয়ার জন্য, তখন খুব খারাপ SHARE যেভাবে পতন ঘটবে তাদের উত্থান হতে দেরি হবে, কিন্তু কোয়ালিটি কোম্পানি, সেরাদের সেরা কোম্পানিগুলো সবচেয়ে আগে কিন্তু উত্থান দেখবে, সবচেয়ে আগে ফিরে আসবে। এইটা ভারতীয় SHARE বাজার কেন, বিশ্ব SHARE বাজারের এটাই ধর্ম যে বেস্ট কোম্পানি সবার আগে ফিরে আসে। পতনও তাদেরও পতন হয়। আজকে তো বুঝলেনই সাতশো শেয়ারের মধ্যে নিফটির বড় বড় ভালো ভালো শেয়ারসগুলোতে পতন এসছে, কোয়ালিটি MIDCAP কোম্পানিগুলোতে পতন এসছে, নিফটি নেক্সট ফিফটির অংশ যেগুলো শেয়ারসগুলো হচ্ছে সেগুলোতে পতন এসছে। এইটা আমাদের ধৈর্য ধরতে হবে। এই সময়টা একটা কথা মাথায় রাখতে হবে, এরকম সময়ও কেটে যাবে, এ আবার ভালো সময় আসবে। এটা একটা সাইকেলের মতো যে কখনো MARKET উঠবে, কখনো MARKET নামবে, যখন নামবে তখন খুব কষ্ট হবে। এটা কিন্তু ওই তেঁতো ওষুধ গেলার মতন, যারা গিলতে পারবেন এবং মানে দাঁত কামড়ে বসে থাকতে পারবেন তারা নিঃসন্দেহে তারা অবশ্যই ওয়েলথ ক্রিয়েট করার জায়গায় চলে যাবেন, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা এইভাবে ওয়েলথ ক্রিয়েট করেন। এই যে দেখুন বিভিন্ন বড় বড় আশিস কাচোলিয়া, তার SHARE SHARE তার পোর্টফোলিওতে পতন হয়নি। মধুকেলা তার পোর্টফোলিওতে পতন হয়নি। বিজয় কেডিয়া তার পোর্টফোলিওতে পতন হয়নি।
মুকুল মহাবীর আগরওয়াল তার পোর্টফোলিওতে পতন হয়নি, রামদেব আগরওয়াল তার পোর্টফোলিওতে পতন হয়নি, সবার সবার পোর্টফোলিওতে পতন হয়েছে, হতে বাধ্য, কারণ তারা আলটিমেটলি তো এই শেয়ারসগুলোর মধ্যে থেকেই তারা SHARE চুজ করবেন, কিন্তু তারা কত দামে কিনছেন সেইটা তাদের কাছে তাদেরকে অন্যদের থেকে আলাদা করে দেয়। যে দামে আপনি কিনবেন, কত দামে কিনছেন, সেটা SHARE বাজারের ক্ষেত্রে খুব বড় একটা ফ্যাক্টর নিঃসন্দেহে হয়ে দাঁড়ায়। কারণ আপনি যদি এই ধরনের সুযোগ নিতে পারেন, এই ধরনের পতন, এই ধরনের পতনটাকে যদি চৈত্র সেল মনে করতে পারেন, তাহলে আর তাহলে তো একজন বিনিয়োগকারীর ক্ষেত্রে তার সফল হওয়াটা মানে খুব খুব দারুণভাবে সেটা বৃদ্ধি পায়, এইটুকু অন্তত বলা যেতে পারে। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, দেখুন যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকতে পারে, এবং যদি ভবিষ্যতে আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য কিন্তু এই ধরনের এপিসোডস করা। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো ধরনের share এ বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন, অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি যে যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, এবং যদি আমাদের বাঙালি ভাই বোনদের সত্যি এর দ্বারা কিছুটা হলেও উপকার হয় প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।